আপনাদেরও বলবো প্লিজ দয়া করে প্যানিক করবেন না, বাট একটা বাচ্চাও যাতে কিছু না হয়, এটা আমরা মায়েদেরও বলবো যত্ন নিতে। যেটা adenovirus এই শব্দটা ইউজ করি, যে কোনো শিশু মৃত্যুই আমাদের কাছে দুঃখজনক, কিন্তু আপনারা জানেন যে সিজনাল ভাইরাস কিছু হয়, প্রতি বছরই হয়। এই সময়টা ঠান্ডা কাশি গরম ঠান্ডা মিলিয়ে একটা থাকে। বাচ্চাদের কাদের বেশি হয়? অনেকে দেখবেন বেবি জন্মায় যখন, তখন ওয়েটটা একটা লিমিটেড ওয়েট আছে তো, 1500 থেকে 2000 একটা ওয়েট থাকলে মোটামুটি ঠিকঠাক, কিন্তু ওয়েটটা যখনই 400 হয়, 500 হয়, 600 হয়, তখন ওদের ইমিউনিটিটা থাকে না। তাদের জন্য আমরা প্রায় 2500 বেড করেছি। এখন তো বাচ্চাদের অনেক যত্ন নেওয়া হয়। এসএনসিইউ প্রায় 2500 আছে, এসএনএসইউ প্রায় 4-5 হাজার আছে, প্লাস আরো ছোট্ট বাচ্চাদের নিউবর্ন বেবি, তাদের জন্য পিকু নিকু এগুলো অনেকগুলো আছে। আমি প্রথমেই সিএস কে বলবো যে এটাকে আপনারা প্যানিকই যেটা করাচ্ছেন বা মানুষ ভয় পাচ্ছে, এতে একদল লোক আবার ব্যবসা করার সুযোগও পায় প্রাইভেট হসপিটালগুলো। যেটা সত্যি সেটা আপনারা বলুন, আমাদের কোনো আপত্তি নেই, এবং এটা সব রাজ্যেই হচ্ছে। আমাদের রাজ্যে যেটুকু হয়েছে তার মধ্যে সিএস আগে বলে নেবেন, তারপর আমি বাদ বাকিটা সমাপ্ত করব।
নমস্কার ম্যাম, যখন থেকে কাগজ থেকে লিখতে শুরু করেছি, আমরা জানি এই সময় যেটা হচ্ছে আমাদের যেহেতু সিজন চেঞ্জ হয়, এক ধরনের একটা ভাইরাল যেটা আছে সেটা ভাইরাল যাবতীয় একটা রোগ আমাদের সমস্ত উৎসবের মধ্যে দেখা যায়। বিশেষ করে যেটা আছে যেটা আন্ডার ওয়েট যেটা বেবিজ গুলো আছে, যাদের প্রিম্যাচিওর।